আসসালামু আলাইকুম। সেঞ্চুরি স্কিলসের নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমে দৈনিক ইত্তেফাক। এপ্রিল থেকে ডেঙ্গুর প্রকোপের আশঙ্কা, নেই প্রস্তুতি। সরকারি ব্যবস্থাপনায় সাধারণ মানুষকে সম্পৃক্ত করতে হবে। গণমাধ্যম সংস্কার কমিশনের প্রতিবেদন দাখিল। গণমাধ্যম কমিশন ও ওয়ান হাউস ওয়ান মিডিয়ার সুপারিশ এখনই বাস্তবায়নযোগ্য সুপারিশ কার্যকরী উদ্যোগ নেওয়া হবে বললেন প্রধান উপদেষ্টা। রাজনীতিতে ভিন্ন মত থাকলেও ফেসিবাদ প্রশ্নে আপোষ নয় বললেন তারেক রহমান। আওয়ামী লীগকে রাজনীতি করতে না দেওয়ার শপথ এনসিপির। আওয়ামী আদর্শের রাজনীতি এদেশে চলবে না বললেন আখতার। বিচারিক প্রক্রিয়ায় দলটিকে নিষিদ্ধ করতে হবে বললেন হাসনাত। সমকাল। পুলিশের জনসম্পৃক্ত কর্মকাণ্ডে ভাটা, কমিউনিটি পুলিশিংয়ের পরিসর বাড়ানোর প্রস্তাব সংস্কার কমিশনের। সিটিজেন ফোরাম এর মাধ্যমে স্থানীয় লোকজনের সঙ্গে সম্পর্ক উন্নয়নের চেষ্টায় পুলিশ। সামাজিক কার্যক্রম বাড়ালে পুলিশের সম্পর্কে আস্থা বিশ্বাস বাড়বে, তৌহিদ হক, সমাজ ও অপরাধ বিশেষজ্ঞ। কমিউনিটি পুলিশিং কমিটি নেই, তবে উঠান বৈঠক, ওপেন হাউস ডে চলছে। ইনামুল হক সাগর, সহকারী মহাপরিদর্শক, পুলিশ সদর। এনসিপির প্রস্তাব, ভোটারের বয়স ষোলো, প্রার্থীর তেইশ। জাতীয় ঐকমত্য কমিশনের কাছে প্রস্তাব জমা দেবে আজ। সংস্কার প্রস্তাবে অনির্বাচিতদের ক্ষমতায়নের চেষ্টা, বিএনপির সংবাদ সম্মেলন। সংস্কার ও নির্বাচন প্রক্রিয়া একই সঙ্গে চলতে পারে, উপযুক্ত সময়ে দেশে ফিরবেন তারেক রহমান। সুন্দরবনে আবারও আগুন, কাছে নেই পানির উৎস। আওয়ামী লীগকে রাজনীতি করতে দেব না, দেশজুড়ে বিক্ষোভ। সেনাবাহিনীর সঙ্গে কোনো দ্বন্দ্ব নেই, ইফতার অনুষ্ঠানে সার্জিস। যুগান্তর। ফেসিবাদ বিরোধী প্ল্যাটফর্ম ঐক্যের উদ্যোগ নিতে হবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম। শৃঙ্খলা ফেরেনি পুলিশে, কাটছে না অস্বস্তি, স্বাভাবিক কার্যক্রম ব্যাহত। ক্ষমতাহীন করবে আইন ও নির্বাহী বিভাগকে। এক মালিকের একাধিক গণমাধ্যম নয়, গণমাধ্যম সংস্কার কমিশনের বিশ সুপারিশ। সুন্দরবনে ছড়িয়ে পড়েছে আগুন। কালের কণ্ঠ।
কিছু প্রস্তাব দ্রুত বাস্তবায়ন করা হবে, গণমাধ্যম সংস্কার কমিশনের রিপোর্ট পেশ। বিশ্বসেরা জাকি, দেশসেরা ইরশাদুল। আন্তর্জাতিক হিফজুল কুরআন প্রতিযোগিতা কুরআনের নূর, পাওয়ার্ড বাই বসুন্ধরা গ্রুপ। আন্তর্জাতিক হিফজুল কুরআন প্রতিযোগিতার পুরস্কার বিতরণ, বসুন্ধরা গ্রুপের এই মহতি উদ্যোগ ধরে রাখার আহ্বান আলেম ওলামাদের, সতেরো দেশের প্রতিযোগীর অংশগ্রহণ। দ্রুত সংস্কার ও নির্বাচনের পথে সরকার, তারেক রহমান। স্বৈরাচারের প্রেতাত্মারা যাতে চেপে বসতে না পারে সেজন্য ঐক্য চাই। রোহিঙ্গা বোঝাই নৌকাডুবি, চার মরদেহ এবং পঁচিশ জনকে জীবিত উদ্ধার। আওয়ামী লীগ নিষিদ্ধ ও গণহত্যার বিচার না হওয়া পর্যন্ত নির্বাচন নয়, সাক্ষাৎকারে আব্দুল হান্নান মাসুদ। দ্বিতীয় দিনেও বিক্ষোভে উত্তাল রাজধানী, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি। জরিমানার বদলে পুরস্কার পাচ্ছে আট প্রকল্প, একনেকে উঠছে আজ। আট প্রকল্পকে নতুন করে দশ হাজার সাতশো একান্ন কোটি টাকা পুরস্কার দেওয়া হচ্ছে। অবহেলায় নির্দিষ্ট সময়ে শেষ হয় না বেশিরভাগ প্রকল্প। সুন্দরবনে ভয়াবহ আগুন, ভোটারের বয়স ষোলো, প্রার্থীর তেইশ করার প্রস্তাব দেবে এনসিপি। আজকের পত্রিকা। উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিসের স্বাস্থ্যসেবা পড়ছে ঝুঁকিতে, এনসিডি কর্নারের কাজে স্থবিরতা, নতুন রোগী নিবন্ধনে অচলাবস্থা, আগামী মাসেই ওষুধ সংকটের আশঙ্কা, সংক্রামক রোগের ঝুঁকি বৃদ্ধি নিয়ে উদ্যোগ চালু রাখতে পরিকল্পনার কথা। আওয়ামী লীগকে পুনর্বাসিত হতে দেবে না এনসিপি, সমাবেশে হাসনাত। অনির্বাচিতদের দেশ চালানোর অপচেষ্টা দেখছে বিএনপি। বিচার বিভাগ সচিবালয় প্রতিষ্ঠা হয়নি পাঁচ মাসেও। কটিয়াদিতে ছাত্রদল নেতাকে কুপিয়ে হত্যা, লাশ নিয়ে বিক্ষোভ। জেলায় ডিএনএ ল্যাব স্থাপন সহ পাঁচ দাবি। সুন্দরবনে আগুন, ফায়ার লাইন করে নিয়ন্ত্রণের চেষ্টা, চরম দুর্নীতি হয়েছে পত্রিকার প্রচার সংখ্যায়। রোহিঙ্গা বোঝাই নৌকাডুবি, চার লাশ উদ্ধার, পঞ্চাশ শতাংশ নলকূপেই আর্সেনিক। দেশ রূপান্তর। বেতন বিসিএস গ্রেডে যোগ্যতা স্নাতক, সাংবাদিক ও গণমাধ্যম সুরক্ষায় কমিশনের বিশ সুপারিশ। প্রকল্প সংশোধনের সরাসরি একনেক সভা আজ, কাউকে নিশ্চিন্ত করা লক্ষ্য নয়। কমিশনের সুপারিশের কিছু বিষয়ে প্রশ্ন বিএনপির। তারেক রহমান বললেন, ঐক্য ধরে রেখে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। আওয়ামী লীগ নিষিদ্ধে বিক্ষোভ আলটিমেটাম।
বাংলাদেশ প্রতিদিন দেশের বাহিরের খবর। সিরিয়ায় একদিনে নিহত বাহাত্তর, মুক্তি পেতে পারেন ইমরান খান। যুক্তরাষ্ট্রে পাঁচ লাখ তিরিশ হাজার অভিবাসীর বৈধতা বাতিল। হিথ্রো বিমানবন্দর সচল, বিমান চলাচল শুরু। সম্পর্ক জোরদারে জাপান, দক্ষিণ কোরিয়া ও চীন বৈঠক চীনের বৈঠক। বাইডেন কমলাসহ বেশ কয়েকজনের নিরাপত্তা প্রত্যাহারের ঘোষণা ট্রাম্পের। বিলুপ্ত করা হচ্ছে হোয়াইট হাউসের তিন দপ্তর। দক্ষিণ কোরিয়া জুড়ে দাবানল, দুই দমকল কর্মীর মৃত্যু। ট্রাম্পের ভয়েস অব আমেরিকা বন্ধের সিদ্ধান্ত অবৈধ দাবি করে মামলা। দৈনিক আনন্দবাজার পত্রিকা, পশ্চিমবঙ্গের বহুল পুরাতন পত্রিকা দৈনিক আনন্দবাজার। পুরনোই সোনা, কিংকে দেখিয়ে গেলেন কিং। আইপিএল স্কোর। ডিউটির ফাঁসে ঘুমের উপায় নেই বললেন নির্যাতিতা। মামলা শোনা বন্ধ বিচারপতি বর্মার। আধপোড়া নোটের কথা হাইকোর্টের রিপোর্টে। সেনা ছাত্র সংঘাতে উত্তপ্ত বাংলাদেশ। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।